কারণ কোরবানির জন্য অনেকেই সময়ের জন্য গরু কিনতে পারেন না, মানে 70,000 থেকে শুরু করে আপনার প্রায় 4.5 লাখ 5 লাখ টাকা পর্যন্ত মানে ওরকম দামের গরু আছে আর কি। এটা ফিজিয়ান, এটা 22 লিটার দুধ দেয় মাশাল্লাহ। এটা এই গরুটা নাকি 22 লিটার দুধ দেয়। কি ধরনের গরু কিনতে চাচ্ছেন বা কোন জাতের গরু কিনতে চাচ্ছেন অথবা কত দাঁতের কয় দাঁতের গরু কিনতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। যদি আপনারা বাচ্চা সহ দুধের গরু ক্রয় করতে চান ইনশাল্লাহ ওটা আপনারা করতে পারবেন। সর্বনিম্ন 2 মণ আছে, 2 মণ থেকে 10 মণ 12 মণ পর্যন্ত প্লাস মানে গরুগুলো আছে আর কি। এই যে এটা কালো জাতের গরু, এই যে এটা মাশাল্লাহ খুবই সুন্দর একটি গরু। এখানে এক একটি গরু আপনার 5 মণ 6 মণ 7 মণ
2 মণ থেকে 10 মণ, 2 মণ থেকে 10 মণ 12 মণ
প্লাস, মানে সরা যে নাম্বারটা আমি দিয়ে দেবো সরাসরি মালিকের নাম্বার দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে সরাসরি আপনারা দাম দর করে প্রয়োজনে এখন বর্তমানে অনলাইনের যুগ, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে গরুটা দেখে আপনারা দাম দর করে ইনশাল্লাহ নির্ণয় করে প্রয়োজনে ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। আপনার যে ধরনের ইনশাল্লাহ গরু লাগে ইনশাল্লাহ আপনারা এই গরুগুলা আসলে যদি কেউ সরজমিনে এসে দেখেন আসলে খুব সৌন্দর্য গরুগুলো আপনারা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আপনার বাজারে যায় কেনাটা আপনারা অনেকে কষ্টকর মনে করতেছেন আর কি, তো তাদের জন্য এই সুবিধাটা আসলে খুবই ভালো। আপনি জাস্ট বিদেশে বসে গরু কিনতে পারবেন। জাস্ট আপনি অনলাইনে দেখে পছন্দ করলেন, যদি পছন্দ হয় দাম দর হলে ইনশাল্লাহ আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে গরুটা আপনার জন্য ডেলিভারি, শুধু ঠিকানা দিয়ে দিবেন। আপনি প্রয়োজনে গাড়িওয়ালাকে টাকা অ্যাডভান্স, গাড়িওয়ালার টাকা বাকি টাকা পরিশোধ করে আপনি গরুটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, যদি কেউ আপনার বাচ্চা মানে গাভী গরু আর কি, এগুলা যারা অনেকে তো আছে গাই গরু কিনেন আর কি, এটা গাই গরু কিন্তু ইনশাল্লাহ এগুলা একটু গ্যারান্টেড আছে, গ্যারান্টেড আছে।
চেক করা, গ্যারান্টি চেক করা।
কারণ এগুলো অনেকে চিন্তা করেন গাই গরু কিনলে ফ্যাটে হওয়ার বাচ্চা পাওয়া যায় কিনা, তো ওনার খামারগুলো ইনশাল্লাহ এগুলা গ্যারান্টেড করা আছে ইনশাল্লাহ। ওটা আপনার যথেষ্ট পরিমাণ গ্যারান্টি দেওয়া আপনার কাছে বিক্রি করা হবে। এগুলা সব এই পাশে সব হচ্ছে গাই গরু। এগুলো হচ্ছে ষাঁড় গরু আর কি, এই যে এগুলা বড় জাতের ষাঁড় গরু। তো ইনশাল্লাহ আমাদের দেশে মানে আমাদের বাংলাদেশের ভিতরে বিভিন্ন জেলাতে অনেক খামারি বাইরে আছে, আপনারা চাইলে যদি সরজমিনে এসে খামারটা ভিজিট করতে চান ইনশাল্লাহ তাও করতে পারবেন। কারণ অনেক খামারি আছে, পরামর্শের জন্য অনেকে আছে খামারে আসতে পারেন। কারণ একটা খামার অনেকে আছে চিন্তা করতেছেন খামার করবেন, গরু খামার করবেন, আপনারা যদি পরামর্শের জন্য আসেন তাহলে ওনার সাথে পরামর্শ করে ইনশাল্লাহ যে কোনো খামার আপনারা করলে ওনার থেকে সহযোগিতা পাবেন। আর এখানে বলদ গরু, ষাঁড় গরু এবং কি গাই গরু,
আবাল আছে, আবাল
জি আবাল গরু আছে না?
এদিন আবাল,
বলা আবার বলা।
আচ্ছা,
এই আপনার সামনে এদিন আবাল।
এগুলা নাকি আবাল গরু। আচ্ছা যাক, গরু অনেক জাত আছে কিন্তু আমি জানি না, আপনারা ওনার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমার কি ওই সাইডে কি আর আছে না? আরেকটা আছে না? আর যারা গাভী গরু মানে দুধের গরু যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য দুধের গরুর ব্যবস্থা আছে। যারা বিদেশি অনেকে ফিজিয়ান খোঁজেন, বিদেশি খোঁজেন, অস্ট্রেলিয়ার খোঁজেন। আর এখানে কিন্তু বেশিরভাগ ওনার হচ্ছে দেশি গরু বেশি, দেশি সব বড় বড় জাতের গরু অগল। ইনশাল্লাহ আপনারা যারা দেশীয় গাভী গরু খুঁজতেছেন আর কি, দুধের গরু যারা পছন্দ করেন বা দুধের গরু যাদের প্রয়োজন তাদের জন্য এই যে এগুলা বাচ্চা। আচ্ছা, এগুলা কি ডিয়া কি আলাদা কেন? আলাদা কি বাচ্চা বিক্রি হয়? আচ্ছা, এখানে আলাদা কিন্তু বিভিন্ন জাতের গরু মানে আছে বাচ্চা আর কি। তো এখন আপনারা চাইলে এই যে বাচ্চাও যদি চান যে কেনার জন্য, আপনারা ইনশাল্লাহ বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। মানে এক্সট্রা যারা বাচ্চা কিনতে চাচ্ছেন আর কি, তারা এক্সট্রা বাচ্চা কিনতে পারবেন।
3 লিটার থেকে 22 লিটার পর্যন্ত।
আর যে দুধের গরুগুলো আছে এগুলা সর্বনিম্ন দুধের পরিমাণ আপনার 3 লিটার পাবেন এবং সর্বোচ্চ পরিমাণ আছে ওনার কাছে 22 লিটার পর্যন্ত নাকি গরুর দুধ দেয়। আমি আসলে জানি না, ওনার খামার যেহেতু উনি ভালো জানে। তো আপনার এই যে এগুলো সব কিন্তু দুধের গরু এবং কি বাচ্চা। আর এই যে এগুলা কিন্তু ইয়া আর কি আপনার দুধের গরু। এই যে আচ্ছা, এগুলা কি দেশি না ফিজিয়ান?
এটা দেশি।
এটা দেশি।
হ্যাঁ, ওটা ফ্রিজিয়ান।
এই যে এটা দেশি গাভী গরু। এই যে এটা লয় কি বাচ্চা আসেনি?
বড় জাতের দেশি।
আচ্ছা, বড় জাতের যারা দেশি গরু, যে কালো গরু কিন্তু অনেকে খুব পছন্দ করেন কালো গরু। এই যে গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে কালো গরু যারা পছন্দ করেন অনেকে আছে কালো গরুর প্রতি আকর্ষণ। এই যে এগুলা, এটা ফিজিয়ান কেন? এই যে এটা হচ্ছে ফিজিয়ান, 15 লিটার দুধ পাওয়া যায় এটা থেকে, 15 লিটার নাকি দুধ পাওয়া যায়।
এটা 15 লিটার দুধ।
এগুলা 15, যারা দুধের মানে যারা দুধ বেশির জন্য অনেকে আছে গরু খোঁজেন। এটা ক লিটার দেয়? 13 লিটার।
এটা 12 লিটার।
আচ্ছা, 13 লিটার, 12 লিটার, 15 লিটার।
এটা 5 লিটার, এটা 5 লিটার দেশি, এটা লালটা 5 লিটার, এটা 6 লিটার, এটা 5 লিটার।
এটা দেশি। আচ্ছা, এটা 6 লিটার দুধ দেয় এবং কি আপনার ওইটা 5 লিটার দুধ দেয়। আর এগুলার সাথে ইনশাল্লাহ এই যে বাছুরও আছে। এই যে এটা হলো যে বাছুর। তো বাছুর এখানে যতটা গাই গরু আছে প্রতিটা গরুর সাথে বাছুর আছে। আপনারা যদি কেউ এক্সট্রা বাছুর নেন তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনাদেরকে দেওয়া যাবে। আর এক্সট্রা যদি গাই নেন তাহলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কারণ ওনার যেহেতু এটা একটি খামার, তো এখানে আপনি যে কোনো ধরনের চাচ্ছেন বা আপনার চাহিদা অনুযায়ী আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। কারণ এই যে দেখেন এটা কিন্তু বড় জাতের এগুলো, এটা মনে হয় অস্ট্রেলিয়ার কেন, এটা ফিজিয়ান, এটা 22 লিটার দুধ দেয় মাশাল্লাহ। এটা এই গরুটা নাকি 22 লিটার দুধ দেয়।
এটা 15 লিটার।
এই যে এটা 15 লিটার। এগুলা মানে সবগুলা বড় বড় জাতের গরু।
এটা 13 লিটার।
13 লিটার, 15 লিটার, 22 লিটার।
এটা 12 লিটার।
এটা নাকি 12 লিটার দুধ দেয়।
10 লিটার।
এটা 10 লিটার দুধ দেয় না?
হ্যাঁ, যারা জার্সি দুধের জন্য বিখ্যাত জার্সি, যারা জার্সি।
এটা কি জার্সি গরু? আচ্ছা আচ্ছা, এটা নাকি জার্সি গরু। ওরে বাবরে,
এই ছোটটা 13 লিটার।
এটা 13 লিটার দেয়। এটা কোন জাত?
দেশি ক্রস।
দেশি ক্রস, 13 লিটার দুধ দেয়।
এটা জার্সি।
এটা জার্সি, এটা 12 লিটার দেয়।
এটা 12 লিটার।
এটা হচ্ছে জার্সি গরু,
এটা দেশি, পিওর দেশি, 10 লিটার।
পিওর দেশি না? তো ইনশাল্লাহ আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন, দেশি গরু কিনেন অথবা কোরবানির জন্য গরু কিনেন অথবা বাছুর কিনেন অথবা দুধের গরু কিনেন, ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, যোগাযোগ করেন। আর আসলে ভিডিও করে ওনার পুরো বাউন্ডারি দেখানো সম্ভব না, তবুও ইনশাল্লাহ খুবই সুন্দর একটা এরিয়া নিয়ে জোড়ে উনি খামারটা করছে। এই যে
দেখেন গাছ দেখেন, গাছ এগুলো দেখেন না, গাছ দেখেন।
আমি আপনাদেরকে একটু ঘাসগুলো দেখাই, কারণ উনি গরুকে যে খাবারগুলো খাওয়াচ্ছে ইনশাল্লাহ পিওর যে বা আমাদের দেশীয় যে ঘাসগুলা এগুলো আর কি। আর অনেকে হয়তো চিন্তা করে যে খামার থেকে গরু কিনলে কোনো ফিট খাওয়া কিনা না, আসলে কিন্তু উনি ফিট খাওয়া না। এই যে সব গরু কিন্তু এই যে ঘাস, যে দেশি, মানে এগুলো আপনি মনে করবেন যে দেশি গরু যে কিনতেছেন আর কি। এগুলো ওনার খামার কিন্তু ওনার বাড়ির সাথে এবং কি।